আজকে ইচ্ছা করছিল বাতাবি লেবু খেতে, সেই জন্য দু তিন দিন ধরেই কিন্তু এই বাতাবি লেবুটা বাড়িতে পড়েছিল, সেই জন্য কিন্তু এটা আজকে মাখা করব।
এখন করব হচ্ছে লেবু মাখা।
তবে আমাদের বাড়িতে তো গাছ নেই, সেই জন্য কিনেই এনেছি। তো চলো শুরু করা যাক। বাতাবি লেবুটা কিন্তু আমি ধুয়ে এনেছি, তাও আমি আরেকবার ধুয়ে নিলাম। এরপর কিন্তু বাতাবি লেবুটাকে মাখা করব। বাতাবি লেবু কাটার জন্য কিন্তু এইটা দরকার, এটা ছাড়া কিন্তু বাতাবি লেবু কাটাই যাবে না। তো চলো, বাতাবি লেবুটা কিন্তু একদমই ভালোভাবে কিন্তু দেখো পরিষ্কার করে নিয়ে নিয়েছি।
পুরো পরিষ্কার হয়ে গিয়েছে।
বাতাবি লেবু তো কাটা হয়ে গেছে, এরপর কিন্তু এটাকে ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিব। তো ফাইনালি কিন্তু আমার বাতাবি লেবুও কিন্তু ছাড়ানো কিন্তু হয়ে গেছে। এই যে দেখো, এই সিজনে যে গরম, এই টাইমে কিন্তু বাতাবি লেবু খাওয়া কিন্তু খুবই উপকারী। বাতাবি লেবু খেলে কিন্তু অনেক কিন্তু ভিটামিন পাওয়া যায় আমাদের শরীরে। আমি একটু খেয়ে দেখি, কিন্তু খুবই টক ছিল, এত টক ছিল যে চিনি কিন্তু হালকা একটু দিতেই হবে।
তো দেবো লবণ।
তো এরপর কিন্তু আমি লবণ নিয়ে নিয়েছি সাথে, তারপর কিন্তু দিয়ে দিব হচ্ছে কাঁচা লঙ্কা। বাতাবি লেবুতে কিন্তু অনেকেই কিন্তু লেবুর পাতা ইউজ করে, তো বাড়িতে তো লেবুর পাতা নেই, সেই জন্য কিন্তু আমি লেবুর পাতা চুরি করতে যাব।
হ্যালো বন্ধুরা, তো আজকে করবো আমি বাতাবি লেবু মাখা, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো আমাদের তো আর লেবু পাতা নেই, তো বাতাবি লেবুতে দেওয়ার জন্য কিন্তু লেবু পাতা দরকার, সেই জন্য লেবু পাতা চুরি করবো।
তো চলো যাওয়া যাক লেবুর পাতা চুরি করতে। তো রাস্তার পাশেই কিন্তু একটা লেবু গাছ ছিল পাশের বাড়ির, তো ওই যে দেখো লেবু গাছটা,
তো ওই যে লেবু পাতা, কেউ নাই তো আবার দেখতে পেলে তো।
জানি না আমার তো খুবই ভালো লাগে বাতাবি লেবুতে লেবুর পাতা দিলে এক ধরনের সেন্ট পাওয়া যায়, সেটাই কিন্তু খুবই ভালো লাগে।
তো ওই যে লেবু পাতা,
আগে দেখিনি কেউ আছে কিনা, যদি কেউ থাকে আবার বকা দেবে, সেই জন্য দেখো লেবুর পাতা এখান থেকে দু তিনটে লেবুর পাতা নিয়ে নিলে কিন্তু আমাদের হয়ে যাবে।
কেউ নাই তো আবার দেখতে পেলে। কাটা লেবু পাতা। তো চলো এবার বাতাবি লেবুতে লেবু পাতা দিতে হবে, সেই জন্য কিন্তু লেবু পাতা কিন্তু তুলে নিয়ে আসলাম। তো চলো,
এর মধ্যে কিন্তু আমি লবণ দিয়েছি আর হালকা একটু চিনি দিয়েছি, তার কারণ লেবুটা খুবই টক ছিল। আর আমি কিন্তু এখানে সর্ষার তেল দিয়েছি, অনেকে সর্ষার তেল দেয় না, কিন্তু আমি দেই, ভালো লাগে আমার সর্ষার তেলটা, সেই জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর মাখা কিন্তু প্রায় হয়ে এসেছে,
তো রেডি হয়ে গিয়েছে আমাদের লেবু মাখা।
লেবু কিন্তু মাখা হয়ে গিয়েছে দেখো বন্ধুরা। তো একটু খেয়ে দেখি যে ঠিকঠাক হয়েছে কিনা।
একটু খাই টেস্ট করে।
টক কিন্তু তাও করছেই, তো যাই হোক এখান থেকে মাকে দিব, আর মাকে যদি না দিই মা আবার বকা দেবে, কারণ মা কিন্তু বাজার থেকে এনে দিয়েছে। তো টাটা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এইভাবে পাশে থেকো।